হ্যালো বন্ধুরা, দেখো গাছে কতগুলো ফুল ফুটেছে, সবগুলো নয়নতারা ফুল। দেখো বন্ধুরা, সব নয়নতারা ফুল ফুটেছে। এই দেখো অনেকগুলো নয়নতারা ফুল, ছোট ছোট গাছে কতগুলো নয়নতারা ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, ছোট গাছে কতগুলো নয়নতারা ফুল। এই দেখো, আর গাছটা হলো ভিতরে, কিন্তু শাখা প্রশাখা বাইরে অনেকগুলো ফুল ফুটেছে। তো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। এই দেখো, এদিকে তুলসী গাছ। বন্ধুরা দেখো, ছোট একটা গাছে কতগুলো ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে, কি সুন্দর করে দেখো বন্ধুরা, অনেক সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। দেখো, আমি তোমাদেরকে ভালো করে দেখাই। গাছটা হলো ভিতরে, কিন্তু শাখা প্রশাখা হলো বাহিরে। দেখো কত সুন্দর ফুল, দেখো অনেকগুলো ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো ছিঁড়ে নিয়েছি। তো দেখো, এখন সবগুলো ফুল তুলে নেব, ভগবানকে সুন্দর করে সাজিয়ে দেব। দেখো বন্ধুরা, অনেকগুলো ফুল ফুটেছে। দেখো এখানে দেখো একটা তুলসী গাছ, আর এখানে দেখো দু তিনটা তুলসী গাছ যদি বাড়িতে থাকে, চার পাঁচটা তুলসী গাছ থাকলে ওই বাড়িটা বৃন্দাবন হয়ে যায়। তো আমার ছাদেও অনেক গাছ আছে, তো আমি এখানে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতে সাথে থাক। এই বেলকুনিতে চলে আসলাম। দেখো বন্ধুরা, সব ফুল। তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে আমার খুবই ভালো লাগে। আমার যখন আমি ফুলগুলো দেখি, কি বলবো, আমি সকালবেলা স্নান করে মাত্র ফুলের জন্য দৌড়ে চলে যাই, ফুলগুলো নিয়ে আসি। কারণ আমি তো দূরে যাব না, সেজন্য আমি আগে স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিয়ে আমি ফুলগুলো তুলে নিই। দেখেছো বন্ধুরা, অনেকগুলো ফুল। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো।
তো বন্ধুরা, আমি এখন ভগবানের পূজাটা দিয়ে দেব, তোমরা আমার সাথে থাকবে। আমি কীভাবে ভগবানকে সাজিয়ে দেব তোমরা দেখবে। তো আমি অনেকগুলো ফুলগুলো নিয়ে নিয়ে এসেছি, তো এখন ভগবানকে সবগুলো ফুল দিয়ে সাজিয়ে দেব, তোমরা আমার সাথে দেখতে থাকো। ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, ভগবানকে আমি সব ফুল দিয়ে এভাবে সাজিয়ে দিলাম। দেখো রাধা রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম। এদিকে রাধা কৃষ্ণকে সাজিয়ে দিলাম ফুল দিয়ে। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম ফুল দিয়ে। এদিকে দেখো গোপালকে সাজিয়ে দিলাম ফুল তুলসী দিয়ে। দেখো বন্ধুরা, তোমরা সবাই গোপালকে দর্শন করো, গোপালকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো বন্ধুরা, তোমরা তো জানো আমি সকালে ঘুম থেকে উঠে স্নান করে ফুল নিয়ে এসে ভগবানের পূজাটা দিয়ে দিই, তারপর অন্য কাজ করি। দেখো বন্ধুরা, কৃষ্ণচরণে তুলসী দিয়েছি, কৃষ্ণচরণে তুলসী দিয়েছি। দেখো বন্ধুরা, এভাবে তুলসী মঞ্জুরি দিতে হবে। কীভাবে দিয়েছে দেখো বন্ধুরা, এই যে তুলসী মঞ্জুরি তুলসী পাতা সহ নিতে হবে। এভাবে কৃষ্ণের চরণে তুলসী দিলে ভগবান খুবই সন্তুষ্ট হন। তো তোমরা তোমাদের বাড়ির থেকে তুলসী আছে, তুলসী মঞ্জুরি আছে, এভাবে তোমরা সব সকলেই ভগবানকে এইভাবে তুলসী দিবে, গোপালকে এভাবে তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে ফুল তুলসী দিয়ে এভাবে সাজিয়ে দেবে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগতেছে আমার গোপালের মুখটা, দেখো গোপাল সোনার মুখটা দেখো কি সুন্দর লাগতেছে। এভাবে সাজিয়ে দিবে। তোমরা প্রত্যেকে জানো পূজা দিতে, কিন্তু আমিও কিভাবে পূজাটা দিই তোমাদের সাথে একটু করে শেয়ার করি। তো তোমরা ভগবানকে ভালো করে দেখো, দেখে ভগবানকে দর্শন করে ভগবানের কৃপা আশীর্বাদ গ্রহণ করো, লাভ করো। দেখো বন্ধুরা, ভগবানকে দর্শন করলে আমাদের জন্মার্জিত পাপ বিনষ্ট হয়ে যায়। দেখো ভগবানকে দর্শন করো।
দর্শন করে মানব জীবন সার্থক করো। এদিকে দেখো নৃসিংহদেবকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিয়েছি, তুলসী দিয়েছি, ফুল দিয়েছি। ভগবান কীভাবে ভগবান সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবকে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। তো এদিক দেখো, এদিকে গুরুদেব আছে, তো গুরুদেবকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। গুরু বাবাজিকে ফুল দিয়ে সাজানো। অনেকেই কিন্তু তুলে ইয়াতে তুলসী দেয়, কিন্তু আমাদের গুরুদেবকে আমরা তুলসী দিই না। গুরুদেবকে আমাদের গুরুদেব তুলসী পান না, সেজন্য আমি তুলসী দিই না। তো দেখো বন্ধুরা কীভাবে সাজিয়ে দিলাম। এদিকে দেখো আমি ধূপ প্রদীপ রেডি করে নিচ্ছি, এখন ধূপটা জ্বালিয়ে নিব। তো বন্ধুরা দেখো অনেকে অনেকে তিন চারটা তিন চারটা পাঁচ ছয়টা এক দুইটা এরকম ধূপ কাঠি দেয়, কিন্তু দিতে হবে একটা, চার তিনটা পাঁচটা সাতটা ভেজে দিতে হবে ধূপকাঠি। তো আমি প্রদীপ দ্বীপটা জ্বালিয়ে নিয়েছি, ধূপটা জ্বালিয়ে নেব। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, তোমরা দেখতে থাকো, দেখে ভগবানকে দেখে মানব জীবন সার্থক করো। কারণ আমাদের জীবন থেকে একটু একটু করে আমাদের সময়টা চলে যাচ্ছে। সব সবার সাথে সাথে সব কিছুর সাথে সাথে ভগবানের সেবাটা দিতে হবে, পূজাটা দিতে হবে। তো আমি ধূপ ধূপ কাঠিও জ্বালিয়ে নিয়েছি। দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। ধূপ প্রদীপ দেখানোর পর ধূপ প্রদীপ দেখানোর পর তো আমি কী করব, তারপরে ভগবানকে নৈবেদ্য দিয়ে ভগবানের সেবাটা দিয়ে দেব। তো উপরে এক এক করে আমি সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা প্রত্যেক দিনের মতন। তো আজকে যেদিন আমার যে ভগবানকে আমি বেশি করে ফুল দিতে পারি তখন আমার কাছে অনেক ভালো লাগে, সেটা আমি প্রকাশ করে বোঝাতে পারবো না। তো দেখো মা লক্ষ্মীকে সাজিয়ে দিলাম, নারায়ণকে ফুল তুলসী দিলাম, মা লক্ষ্মী মাকে ফুল দিলাম। দেখো বন্ধুরা অনেকগুলো ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে। দেখো সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এইভাবে আমি প্রত্যেকদিন পূজাটা দিই। পূজাটা দেওয়ার পরে পূজাটা দেওয়ার পরে দেখো পূজাটা দিয়ে দিয়েছি, গীতাতে ফুল দিয়েছি। এদিকে দামোদর গোপালকে ফুল তুলসী দিয়েছি। দেখো দামোদর গোপাল, কিছুদিন পরে দামোদর ব্রত আসতেছে। দামোদর মাসটা পালন করার জন্য সবাই আমাকে আশীর্বাদ করবে। আমি প্রত্যেক বছর দামোদর মাসটা পালন করি যেভাবে পারি আমি। তো নারায়ণ এদিকে দেখো, হর হর মহাদেব, মহাদেবকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো নীলকণ্ঠ সাদাকণ্ঠ ফুল ফুটেছে, এগুলো মহাদেবের খুবই খুশি হন, অত্যন্ত প্রিয় ফুল। আমি এই ফুলগুলো দিয়ে ভগবানকে সাজিয়ে দিলাম। দেখো এদিকে লোকনাথ বাবা আছে, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, ওনাকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো বসে আছেন, ধ্যান জপ করতেছেন। দেখেন সবাই ভালো করে দর্শন করেন, মহাদেবকে ভালো করে দর্শন করেন, সবাই মহাদেবকে দর্শন করে কৃপা আশীর্বাদ লাভ করেন। দেখো বন্ধুরা, তো আমি সাজিয়ে দিয়েছি। তো এখন এখন আমি কি করব, ভগবানকে দীপটা দেখাইয়ে দেখাইয়ে নিব। তো তোমরা আমার সাথে থাকো। আর আমার যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, লাইক কমেন্ট করে দিবে কেমন। তো আমি এখন এখন একটু কীর্তন করে ভগবানকে দীপটা দেখাবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো বন্ধুরা, জানি না আমি যখন পূজা দিতে এসে তখন আমার কোত্থেকে কান্নাটা চলে আসে আমি নিজে জানি না, কোন অজানা কষ্টে আমার মধ্যে লুকিয়ে আছে সেটা আমি জানি না। আমি প্রত্যেকদিন যখন ভগবানের কীর্তন করি, পূজাটা দিই, প্রত্যেকদিন আমার চোখ থেকে জল পড়বে, জানি না কোন অজানা আমার কোন অজানা দুঃখ আমার মনের মধ্যে লুকিয়ে আছে আমি জানি না। আমি যখন প্রত্যেকদিন পূজাটা দিতে এসে তখন আমি কেঁদেই দিই। আমার মনটা এমনিতে অনেক খারাপ। আমার নন্নস আজকে সাত আট দিন পলিক্লিনিকে ভর্তি আছে, ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার ননসটা দিদিভাইটা যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো আমাদের বড়, সবার বড়, আমাদেরকে অনেক আদর যত্ন করে। আমার ননসটা মায়ের মতন আদর যত্ন করে। আপনারা সবাই আমার ননসের দিদিভাইয়ের জন্য আশীর্বাদ করবেন। আমার দিদিভাইটা যেমন সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে, সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন। অনেক অনেক অত্যন্ত আমার ননসটা ভালো। আমার তো শাশুড়ি নেই, মারা গেছে, কিন্তু উনি আমাদের শাশুড়ি সব কিছু পালন করেন। বোনদেরকে দেখেন, আমাকে দেখেন, ভাইকে দেখেন। আমার ননসটা বলে শেষ করা যাবে না, মায়ের মতো। আমার মাও নেই, বাবা নেই, কিন্তু শ্বশুর শাশুড়ি নেই, কিন্তু আমার ননসটা আমাদের মাথার ওপর ছানি ছাতি। সবাই আমার ননসটার জন্য, দিদিভাইটার জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। আমার দিদিভাইটা যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য সবাই আশীর্বাদ করবে। আমি যেমন এইভাবে পূজাটা শেষ নিঃশ্বাস পর্যন্ত এভাবে দিয়ে যেতে পারি, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আমি যত কিছু করে না কেন, কিন্তু আমার পূজাটা দিতে হবে। তো সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আমি যেমন যতদিন আমার নিঃশ্বাস থাকে, আমি যেমন এভাবেই ভগবানের সেবাটা দিয়ে যেতে পারি।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রেখে আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। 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 সবাই অনেক ভালো থাকবে। আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবে। রাধে রাধে।